নদিয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান হলেন হরপ্রসাদ হালদার। এর আগে দুবারের চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন। চাকদার বাসিন্দা হরপ্রসাদবাবু দীর্ঘদিন ধরেই রাজনীতির সঙ্গে যুক্ত। ছোট থেকে তিনি রাজনৈতিক পরিবেশে বড়ও হয়েছেন। চাকদা থানার মার্কেটিং চেয়ারম্যান হয়েছেন, ফার্মার্স কোঅপারেটিভের চেয়ারম্যানও ছিলেন, এআরডিবির ডাইরেক্টর 10 বছর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ডিরেক্টরও ছিলেন। 10 বছর ধরে নদিয়া জেলা হোলসেল কনজিউমার্সের চেয়ারম্যানও ছিলেন। দীর্ঘদিন ধরে ব্যাংকিং ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়ে কাজ করছেন। সেই হরপ্রসাদ হালদার সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান হওয়ার পর তিনি কোন কাজগুলিকে প্রথমে গুরুত্ব দেবেন থেকে ব্যাংকিং ব্যবস্থার সঙ্গে যুক্ত হওয়া নিয়ে আমরা কথা বলেছিলাম। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সেন্ট্রাল ব্যাংকের চেয়ারম্যান হলেন হরপ্রসাদ হালদার।
17 বছর বয়স থেকে সমবায়ের সঙ্গে যুক্ত, এই মুভমেন্টের সঙ্গে। আমার বাবা সমবায়ী ছিলেন, তিনি স্বাধীনতা সংগ্রামীও ছিলেন। তিনি আরও কিছু মানুষকে নিয়ে সমবায় তৈরি করেন আমার গ্রামে, এবং সেখানে 3টে সমিতি তৈরি হয়েছে। যাই হোক, তখন থেকে সমবায়ের সঙ্গে যুক্ত। প্র্যাকটিক্যালি আমি রাজনীতিতে এসেছি অনেক পরে, তারও অন্তত 8-10 বছর পরে। সমবায় আন্দোলন নিশ্চিতভাবে ভারতবর্ষে অনেক কিছু করতে পারত, পশ্চিমবাংলা বাদে অন্যান্য স্টেটে হয়েছে ডেভেলপমেন্ট, কিন্তু এখানে হয়নি বামপন্থীদের কারণে। তারা এই আন্দোলনটাকে এগিয়ে নিতে চায়নি, সম্ভবত ফরওয়ার্ড ব্লকের হাতে দপ্তর ছিল বলে। তা নাহলে সারা পৃথিবীতে বামপন্থী মানুষরা এই আন্দোলনকে সাপোর্ট করেছে। এই আন্দোলনকে নির্ভর করে তারা পুঁজিপতিদের বিরুদ্ধে লড়াই করেছে সারা পৃথিবীতে, কিন্তু একমাত্র পশ্চিমবাংলা বাদে। পশ্চিমবাংলার বামপন্থীরা অ্যালুপ ছিল এখানে এইসব মুভমেন্টে। আমি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিই, তিনি এই বিষয়টার প্রতি তার নজর ছিল এবং তিনি সময় মতোই পশ্চিমবাংলার সমবায় দপ্তরকে নজরে এনেছেন এবং এই দপ্তরের মাধ্যমে গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষদের যাতে ডেভেলপমেন্ট হয় তার জন্য তিনি অনুমোদন দিয়েছেন দলকে বা সরকারকে। যে প্রশ্নগুলো করেছেন তারই উত্তর দিচ্ছি। আরেকটা হচ্ছে, নিশ্চিত যারা সমবায় করে তাদের কাছে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যানশিপটা একটা বিশেষ আগ্রহের আসন। স্বাভাবিক, সে ব্যাপারে আমি খুশি। এখানে সবাই মিলে যারা সমবায় বন্ধুরা আছেন তারা আমাকে এই দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্ব অনেক গুরুত্বপূর্ণ এবং গুরু দায়িত্ব। আমি চেষ্টা করব সমস্ত রকমের মানুষকে এই এক ফোল্ডে এনে এই এলাকার বা এই জেলার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা পালন করতে।
কি কাজ করতে চলেছেন, মানে কি কাজ করবেন বলে ভাবনা চিন্তা করছেন সমবায় সেক্টরে?
প্রাথমিকভাবে যারা পিছিয়ে পড়া মানুষ, এসব ক্ষেত্রে সেক্টরে এখনও আমাদের সাহায্য পৌঁছায়নি বা যারা এখনও সব সাহায্য বা সুযোগ সুবিধা পায়নি, তাদেরকে এগুলো সরবরাহ করার ব্যবস্থা করব। কিছু কিছু ত্রুটি বিচ্যুতি, যে কথাটা আপনি বলেছেন, কথা আছে, যেমন ভালো কথাও আছে, খারাপ কথাও আছে, সেই ত্রুটি বিচ্যুতিগুলো একযোগে তো তাৎক্ষণিকভাবে এইটাকে দূর করা যাবে না, ভাবে দূর করা যাবে না। এর জন্যে আমি চেষ্টা করব আমার সঙ্গীদের নিয়ে এই যে সমস্ত অন্যায় কাজ আগে হয়েছে সেগুলোকে দূরীভূত করা, যাদের দ্বারাই হোক তাদেরকে নিশ্চিতভাবে শাস্তি পেতে হবে।